হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আমি রিয়া আর the Riya ফ্যামিলিতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে মহাশিবরাত্রি আর আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি মন্দিরে যাওয়ার জন্য। বাড়ির যে প্রতিষ্ঠিত মহাদেব আছে তার মাথায় জল ঢালা পুজো করা কমপ্লিট। এবারে যাব মন্দিরে, সারা রাত মন্দিরে থাকবো আর মহাদেবের পুজো করব। তো সবটা তোমাদের সাথে যতটুকুনি পারবো শেয়ার করব। তো চলো আমার সাথেও তোমরা মন্দিরে চলো। আমি, বাপি আর দিদিভাই তিনজন মন্দিরে যাব, সারা রাত থাকবো। আমাদের এখান থেকে হেঁটে ওই খুব জোর তিন চার মিনিট টাইম লাগে। তো চলো যাওয়া যাক, আর আমার সাথে তোমরাও চলো।
সন্ধেবেলা আমাদের বাড়ির মহাদেবের মাথায় জল ঢেলে যেতে যেতে না আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। ওই হাতে খুব জোর পাঁচ মিনিট মতন টাইম ছিল প্রথম প্রহরের পুজোটা ধরার জন্য। তো ওই জন্য মন্দিরে গিয়ে প্রথমেই আগে বাবার মাথায় জল ঢেলে প্রথম প্রহরের পুজোটা কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে ঠাকুরমশাই আমাদেরকে বললেন যে তোমরা আর বাইরে বেরিও না, একেবারে দ্বিতীয় প্রহরের পুজোয় জল ঢেলে তারপরে তোমরা বাইরে যাও। তো ওই জন্য একেবারে দ্বিতীয় প্রহরের জলটা ঢেলে তারপরেই আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম। তো তোমরা তো সবাই জানো, প্রথম প্রহরে গঙ্গার জল আর দুধ, দ্বিতীয় প্রহরে দই আর গঙ্গার জল দিয়ে শিব ঠাকুরকে অভিষেক করাতে হয়। তো এটা ছিল তৃতীয় প্রহরের পুজোর। প্রথমে বাবার মাথায় গঙ্গার জল ঢালা হলো, তারপরে ভালো করে ঘিটা বাবার মাথায় মাখিয়ে নিচ্ছিলাম। তারপরে আবার সুন্দর করে জল দিয়ে সেটা ধুয়েও দিলাম। তো এইভাবে বাবাকে তৃতীয় প্রহরের অভিষেকটা করিয়ে নিলাম। তারপরে যে অর্ঘ্যগুলো নিয়ে গিয়েছিলাম, যেমন দূর্বা, আতপ চাল, একটা ফল, একটা মিষ্টি, প্রত্যেক প্রহরে প্রহরে একটা একটা করে তো দিতে হয়, সেইটা বাবার মাথায় অর্ঘ্যটা দিয়ে নিলাম।
তো এখন বাজে হচ্ছিল প্রায় সাড়ে বারোটা মতো, এগারোটা পঞ্চান্নয় তৃতীয় প্রহর পুজো স্টার্ট হয়েছিল। তো সাড়ে বারোটার দিকে আমি গিয়ে বাবার মাথায় জলটা ঢেলে নিয়েছিলাম। বেশ ভালোই ভিড় হয়েছিল। শুধুমাত্র মেয়ে বউরাই যে উপোসটা করেছিল তা কিন্তু নয়, অনেক দাদারা, ভাইয়েরা, কাকুরা উপোস করেছিল, তারাও সব একসাথে জল ঢালছিল। ওখানে না বাউল গান, কীর্তনের অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো সারা রাত ধরে ওইগুলোই হচ্ছিল। আমরা না একটুকুও বোর হইনি, কিন্তু ওই রাত আড়াইটের দিকে কীর্তন, বাউল গান সব কিছুই শেষ হয়ে গিয়েছিল। তারপরে একটু সবাই মিলে বোরই হচ্ছিলাম। ঘড়ির কাঁটায় যখন প্রায় পৌনে চারটে, তখন ওখানকার ঠাকুরমশাইরা মিলে সবাই ঠিক করলো যে সবাই মিলে এখন মহামৃত্যুঞ্জয়ী মন্ত্র, হরে কৃষ্ণ নাম সবাই মিলে করব। তো সেইগুলোই না সবাই মিলে করছিলাম।
শিবায় ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ।
সাড়ে চারটের সময় আমাদের চতুর্থ প্রহর ছিল। টাইমটা না অনেকটাই অল্প ছিল, ওই জন্য আর কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। তো চার প্রহরের জল ঢেলে অঞ্জলি দিয়ে আমরা পারণের জল নিয়ে চরণামৃত খেয়ে বেরোতে বেরোতে ওই ছটা মতো বেজে গিয়েছিল। তো তারপরে ওখান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে আমরা বাড়িতে যাচ্ছিলাম। ওই যে বললাম তিন চার মিনিট মতন টাইম লাগে মন্দির থেকে বাড়িতে যেতে। তো এখন সবে সবে আলো ফুটেছে, সেই সময় আমরা বাড়িতে যাচ্ছিলাম। এখানে আমি আর বাপি দুজন মিলে আস্তে আস্তে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু দিদিভাই পুরো রেল লাইনের মতন জোরে জোরে দৌড়চ্ছিল। তো একটু পরেই দাঁড়াও দেখাচ্ছি ও আমাদের থেকে কত দূরে এগিয়ে গিয়েছে, পায়ে যেন পুরো চাকা লাগানো। এই দেখো ও কত দূরে পৌঁছে গিয়েছে যেতে যেতে। আর সত্যি কথা বলতে কি আমার না শেষের দিকে একটু কষ্টই হচ্ছিল। আর কেন হবে না বলো তো, সেই মঙ্গলবার রাত সাড়ে আটটার সময় আমি ভাত জল খেয়ে শুয়েছিলাম, আর বৃহস্পতিবার প্রায় সেই সকাল সাড়ে আটটার পরে গিয়ে আমি চা জল শস্যদানার জিনিস খেতে পারবো। আচ্ছা, এটা কি দেখাচ্ছিলাম বলো তো তোমাদেরকে? আমরা প্রত্যেক দিন সাড়ে পাঁচটার সময় করে উঠে আমি, বাপি আর দিদিভাই মিলে এই রাস্তার ধারের গাছগুলোতেই না ফুল তুলতে আসি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এই ছিল আজকের আমার ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলটাকে প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আপাতত টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।